শাসন করতে পারেনি, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা, রক্ত পিপাসু শেখ হাসিনা এদেশের মানুষের রক্ত পিপাসা মিটিয়েছে, এদেশের মানুষের তাজা রক্তে যুবক সমাজের রক্তদের রঞ্জিত করেছে, এদেশের কৃষক শ্রমিকের অধিকার লুট করেছে, এদেশের ব্যাংক লুট করেছে। স্বৈরাচারী শেখ হাসিনা, আপনি ভেবেছেন আবার একটা মেনে নেবে না। বন্ধুরা আমার, আজকে স্বৈরাচারী পতনের এক বছর পূর্তি, আপনাদের মনে রাখতে হবে এই বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উৎপত্তি হতে দেওয়া যাবে না। আমরা যারা শহীদ
কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও স্বৈরাচারের কালো।
বাংলাদেশের 18 কোটি মানুষের আদর্শের প্রতীক, যিনি 3 বছরের রাজনীতিতে এবং উনি ৭১-এর রণাঙ্গনের একজন বীরের ভূমিকার কারণে এদেশের মানুষের মনে কোথায় জায়গা করে নিয়েছেন। শেখ হাসিনা ভেবেছিলেন এই জিয়া রহমানকে, এই জিয়া রহমানের দলকে এদেশের মানুষের মন থেকে উচ্ছেদ করে দেবেন। বন্ধুরা আমার, তা কখনোই সম্ভব হয়নি। এদেশের মানুষের উপরে গুম করেছেন, খুন করেছেন, মামলা দিয়েছেন, তারপরে দেশের মানুষ সোচ্চার হয়েছে। এদেশের মানুষ এই 4ই আগস্ট 5 আগস্টের মাধ্যমে ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগিতায় এই স্বৈরাচারের পতন ঘটেছে। আমরা চাই আগামী দিনগুলোতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে এদেশের মানুষের সেবা করব, এদেশের জনগণের সেবা করব। পদমস্তক ধারণ করেন আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা আপনাদের পাশে থাকবেন যে কোনো বিপদ আপদে।
নেত্রী কে আছে? কোন সে নেত্রী? মুন্না, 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 খালেদা, তারেক, খালেদা, জিয়া।
আপনাদেরকে সজাগ থাকতে হবে যেন এই দেশের যে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছে সেই স্বাধীনতা রক্ষা করতে পারি। কোনো অরাজকতা, কোনো সন্ত্রাসে জনগণের উপরে কোনো অত্যাচার করে এমন কোন লোককে জাতীয়তাবাদী শক্তি প্রতিহত করবে। এদেশের মানুষের স্বার্থ, এদেশের মানুষের যে 55,000 বর্গ কিলোমিটার দিনের মাধ্যমে আপনারা সচেতন হন, সোচ্চার হন, যেন আগামী দিনগুলিতে জাতীয় শক্তির মাধ্যমে দেশের সেবায়, মানুষের সেবায়, মানুষের কল্যাণে যেন মানুষের ম্যান্ডেট দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস সহ যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন অনেক কষ্ট করে।